মন্দিরে বাজারে জগদ্ধাত্রী ঠাকুরের মুন্ডুচ্ছেদন, নানা ঘটনা ঘটল। এই ঘটনার মধ্যে সুকান্ত মজুমদার গেল, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ আসছে, আপনারাও এসেছেন, কি বার্তা দেবেন মানুষকে?
যে মানুষের নিরাপত্তা নেই, পুলিশ প্রশাসনের নিরাপত্তা নেই, সিস্টারদের নিরাপত্তা নেই, ডাক্তারদের নিরাপত্তা নেই, টিচারদের নিরাপত্তা নেই, কারোর নিরাপত্তা নেই। একমাত্র নিরাপত্তা আছে দিদি। দিদি চোদ্দ তলায় আছে, কালীঘাট আছে, দিদির নিরাপত্তা আছে। আর সাধারণ মানুষের সনাতন ধর্মের আর কারোর নিরাপত্তা নেই। আজকে সেই জন্য আমরা বিপন্ন হয়ে আজকে নিরাপত্তার জন্য আমরা খাদের দাঁড়ে দাঁড়িয়ে আছি। আজকে রাস্তায় নামতে সাধুরা বাধ্য হয়েছি যে দিদিকে সচেতন করার জন্য।
যে কাকদ্বীপে দাঁড়িয়ে রয়েছেন, কাকদ্বীপে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের দু হাজার দুই ভোটার লিস্টের নাম নেই, অনেকের বাবার লিস্ট নেই, ছেলের নামে নাম আছে। তাদের প্রতি কি বার্তা কি দেবেন? তারা আতঙ্কে রয়েছে।
দিদি ওইগুলো নিয়ে আসছেন দিদি ভোটে জেতার জন্য। দিদি ভুলে গেছেন, দিদি এক সময় কাগজপত্র ফাইল দিদি লোকসভায় ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, সেই দিনটার কথা দিদি ভুলে গেছেন। আজকে সেই জায়গাটা এসছে সেই আর হওয়ার জন্য দিদি নিজে, দিদি ভাইপো নিজে এখানে বিরোধিতা করছেন, উনি বিরোধিতা করে পারবেন না।
প্রত্যেকটি আমাদের অংশগ্রহণকারিণী আমাদের কৃতি খেলোয়াড়দেরকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। একটু আগে নবেন্দু ভাই বলছিল, দুর্গাপুর আইকিউ সিটিতে প্রাইভেট মেডিকেল কলেজে উড়িষ্যার বোনটাকে, কন্যাটাকে যখন গণধর্ষণ করা হয়, তখন দার্জিলিং এর পাহাড়ে ছুটি কাটাতে যাওয়ার সময় এই রাজ্যের লজ্জা মমতা ব্যানার্জি বলে গেছিলেন, মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়, মহিলাদের সুরক্ষা নিজেদেরই বুঝে নিতে হবে। আজকে আমাদের বোনেরা, ভারতের হীরের টুকরো কন্যারা রাত্রি বারোটার পরেই ভারতবর্ষকে খেলার দুনিয়ায় বিশ্বের এক নম্বর স্থানে পৌঁছে দিয়েছে। তাই ছি মমতা, ছি মমতা, ছি মমতা।
বেশি মানুষ আবেদন করেছে, প্রত্যেক দিন দশ পনেরো বিশ হাজার করে মানুষ আবেদন করছে। আমি একটা নাম জানতে চাই, ওর কাছে নয়, ও ছোড়ার কাছে নয়, হেলিকপ্টারে ঘুরে ওর কাছে নয়, আপনার কাছ থেকে। ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন, আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন। পাহেলগামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের। বিটান অধিকারীর স্ত্রীকে নাগরিকত্বের সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের মধ্যে। তার কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা নিয়ে তারপরে এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রশ্ন করবেন, তার আগে করবেন। ভোটের
আগামীকাল আগরপাড়ায় যাবেন মিছিল করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন? আগামীকাল আগরপাড়ায় মিছিল রয়েছে আপনার।
একটাই বলবো, যা পিসি তুই চলে যা। জয় শ্রীরাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।